সময় বাঁচিয়ে train পরিষ্কারে গতি আনতে Rajshahi তে স্থাপন করা অটোমেটিক train washing প্ল্যান্ট চালুর কিছুদিন পরই বন্ধ হয়ে গেছে। দুটি প্ল্যান্টে ১৮ কোটি টাকা খরচ হলেও এখন ম্যানুয়াল পদ্ধতিতে চলছে train পরিষ্কার কার্যক্রম।
বিশাল বড় শেডের ভেতরে সেন্সর, ওয়াটার স্প্রের জন্য হাই স্পিড নজেল ও ব্রাশ। এর বাইরে আরও একটি শেডে রয়েছে কন্ট্রোল প্যানেল। সেখান থেকে নিয়ন্ত্রিত হয় ওয়াশিং প্ল্যান্ট। ১৫টি কোচের জন্য পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লাগে মাত্র ১০ মিনিট, যেখানে ম্যানুয়াল পদ্ধতিতে train পরিষ্কারে অন্তত ০.৭৫ ঘন্টা সময় লেগে যায়। প্ল্যান্টটির কার্যক্রমে সরাসরি জড়িত শ্রমিকরা জানান, Rajshahi র train পরিষ্কারের আধুনিক এই কর্মযজ্ঞ চলে মাত্র ৩ মাস। বর্তমানে এই কার্যক্রম বন্ধ রয়েছে, চলছে ম্যানুয়াল পদ্ধতিতে train পরিষ্কারের কাজ।
এটা চালু হওয়ার পরে অন্তত মাস তিনেক চলেছে আর কি, এরকম ভালো চলেছে। তারপরে আস্তে আস্তে এটা নষ্ট হয়ে গেছে, এটা কোনো কাজ করে না।
অনেক রক্ষণাবেক্ষণ খরচ হওয়ার কারণে ধরেন এটা আসলে ব্যয়বহুল। আমাদের হ্যান্ডমেডের যে ম্যানগুলো দিয়ে আমরা কাজ করি ম্যানুয়ালি, এটা আমাদের জন্য ধরেন কম কষ্টের হয়।
3-4টা চালু ছিল, ওগুলো দিয়ে কাজ চলছিল, চলতে চলতে আবার ওইগুলো নষ্ট হয়ে যায়।
তবে রেলওয়ে কর্তৃপক্ষের দাবি, প্ল্যান্টটি প্রথম ২ বছর সচল ছিল।
তো 21শে নভেম্বর থেকে 23শে নভেম্বর এটা কার্যক্রম ওদের ডিফেক্ট লাইবিলিটি পিরিয়ড সহ চালু ছিল এবং তখন আমার জানা মতে ভালোই চলেছে বলে আমি শুনেছি। এখন এটা বন্ধ আছে একটা কারণে, সেটা হলো যে সফটওয়্যারের কিছু প্রবলেম, তাদের সাথে কন্ট্রাক্ট শেষ।
প্ল্যান্টটি ইনস্টলের আগে যাচাই বাছাই করা উচিত ছিল বলে মনে করেন বিশেষজ্ঞরা।
প্রি শিপমেন্ট ইন্সপেকশন করলেও বোঝা যেত যে আসলে আমাদের দেশের যে কোচগুলো সেটার ওয়াশিংয়ের জন্য এই প্ল্যানটা আমাদের কতটুকু কার্যকরী হবে সেটা বোঝা যেত। আমার মনে হয় এই বিষয়গুলো বিবেচনা করে তারপরে প্ল্যান্ট সিলেকশনের সিদ্ধান্ত নিলে সেটা বেশি কার্যকরী হতো।
২০২১ সালের ৮ নভেম্বর ১৮ কোটি টাকা ব্যয়ে ঢাকা ও Rajshahi তে অটোমেটিক train washing প্ল্যান্ট স্থাপন করে বাংলাদেশ রেলওয়ে। দীপ্ত বার্তাকক্ষ।